দুর্ভোগের কোনো শেষ নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানখাইপাড়া রোডের দিক থেকে যে সুইচ সুইচ গেটের থেকে আসা ড্রেনের এই ড্রেনের সাথে সংযোগ দেওয়ার কারণে আমরা এই এই এবং বিগত এক বছরে আমরা পৌরসভাকে অনেকবার জানিয়েছি আবেদনের মাধ্যমে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ পৌরসভা থেকে নেওয়া হয় নাই। এটার সম্পূর্ণ দায়ভার আমি মনে করি ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার এই কাজগুলো করছে এবং কন্ট্রাক্টর। আগে এই পানিগুলা এই দিক দিয়ে বাজারে দিয়ে সঙ্গী নদীতে যাইতো, কিন্তু এখন সর্বশেষ এক বছর আগে যে সংস্কার কাজ করা হয়েছে ওই সময় এই ড্রেনের এবং ওই ড্রেনের সুইচ গেটের দিকে যে ড্রেন ছিল ওইটার সাথে সংযোগ দেওয়ার কারণে ওই সুইচ গেটের পানিগুলা সরাসরি বাজারে ঢুকতেছে এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন দোকানে দোকানদার এই যে এই অবস্থা। তো এখানে যে গাড়ি চলতেছে, গাড়ি গাড়ির পানির কারণে।
যখন সংস্কার হয়েছে হরণের পরে খালত তুন উল্টো পানি সরা তুলারও আর বাজারের ভিতর ডুবি এরা আর দোকানের ভিতর গাড়ি যাতে ফলে পানি ধাক্কায় আর দোকান পানি গলি থাকবে। পৌরসভার অনেকবার আর দরখাস্ত দিয়ে জানাই, তারা কোনো পদক্ষেপ ননের। ইয়ে নল্লা বলে আর দুর্বলভাবে একটা আবেদন জানায় যে মানে তাড়াতাড়ি জিনিসটা একটু সংস্কার করে। এই স্কুলের ছাত্রছাত্রীরাও যাইতে পারে, পানির মধ্যে কষ্ট, গাড়ির যত দূর যায় তত দোকানের মধ্যে পানি ধাক্কা খাই আর পানি গলবে, আর আর ব্যবসা করতে কষ্ট হয়ে যাবে।
এটা করছে, এই নালাটা করার সময় এটা ওদিকে হালে লাগাই দিছে, মধ্যে দোকানের সামনে হালে লাগাই দিছে ছিদ্র করে। এখন যখন উপরে বৃষ্টি হয় পানিগুলা হালের থেকে এখানে চলে আসে, এখানে জমে থাকে। আরেকটা কারণ, এখানে একটা আগে নালা ছিল, এই ক্রস নালা, ওইটাও বন্ধ করে দিছে। পানি এখন ওদিকেও যেতে পারে না, ওদিক থেকে ঢুকে এখানে আসে।
জি, মোকাবেলা করতে হয়। যখনই বৃষ্টির পানি আসে ড্রেনে উল্টা পানি ঢুকে ঢুকে রাস্তায় পানি চলে আসে, যার ফলে প্রতিদিন এখানে যে সকল ব্যবসায়ী বা এলাকাবাসী যারা আছে তারা বিভিন্নভাবে একটা হ্যাসেলের মধ্যে পড়ে, বিভিন্ন দোকানের মালামাল নষ্ট হয়। আমরা এই জিনিসটা দুই এক কয়েকবারই আমি নিজের স্বচক্ষে গিয়ে দেখেছি, আমার কাছে খুবই খারাপ লেগেছে। এটা পৌরসভার একটা দুর্বলতা। আমি আশা করি আগামী দুই বা তিন দিনের মধ্যে এটার একটা স্থায়ী সমাধান চেষ্টা করব করার জন্য। আমি একটা চিন্তা ভাবনা করছি এরকম যে ড্রেনটার যে মুখ আছে, মুখের মধ্যে একটা পিভটেড গেট লাগানোর জন্য, যখন পানি মানুষের ব্যবহৃত পানি যাবে তখন এটা বের হওয়ার জন্য চাপ দিলে সে অটোমেটিক বাইরে যাবে, যখন বাইরে থেকে পানি প্রেশার দিবে এটা অটোমেটিক সে লক করবে। এটাতে আমার ধারণা কিছুটা হলেও আমরা ফল পেতে পারি।